শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে সকালে উঠে আমি ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, শোকেস টোকেস মোছা হয়ে গেছে, ঘরটাও মোছা হয়ে গেছে। আর এই দেখো আমার দুই মেয়ে শুয়ে রয়েছে, কতবার ডাকলাম উঠলো না। আর এই যে বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে এখন। আমার এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার আমি বাসন কটা ধুয়ে নিই। আর বড় মেয়ে উঠে পড়েছে। আর দেখেছো কি টিপটিপানি বৃষ্টি হচ্ছে, জোরে হলে হয়ে গেলে তাও ভালো, আর এই টিপটিপানি বৃষ্টি হলে না আরও কীরকম লাগে। আর সারাদিন যদি আজকে বৃষ্টি হয় তাহলে তো আমার রান্নাই হয়ে গেল তাহলে। তাও দেখো মেয়েটাকে বললাম, ছোটো মেয়েটাকে পড়তে বস, পড়তে বসলোই না, তো ওঠেই না। বড়টা উঠলো, বড়টাও বসলো না পড়তে। এই যে ঘরে গিয়ে তারপরে বই নিয়ে বসাতে হবে, নাহলে ওরা একা একা বসতেই চায় না। পাশে বসে থাকলে তাও একটু পরে। আর আজকে আর কাঁচা ধোয়া হবে না, কেন এই যে হালকা হালকা বৃষ্টি পড়ছে, আবার যদি জোরে বৃষ্টি আসে আর এর মধ্যে মেলবই বা কোথায়। এই যে বাসন ধোয়া হয়ে গেছে, আর নোড়াটা ধুয়ে নিলাম, নোড়া দিয়ে ঢেকে ধুয়ে দিই। আর এই যে নোড়াটা দেখেছো আমার আর্ধেক, আর আর্ধেকটা নেই, আর্ধেকটা আমার ননদের কাছ থেকে ভেঙে গেছে। এই যে বাসন ধুই তো গাবলার মধ্যে জল থাকে, আর এক গাবলাটা ফেটে গেছে, আবার নিচে ধুয়ে দিলে না সেই জায়গাটা জলে পড়ে ভেসে যায়, ওই জন্য একটুখানি কাত করে নিলে জলটা নিচে পড়ে যায়। আমি উঠোনটা ঝাঁট দিয়ে নিই। এই দেখেছো ঝাঁটাটার কথা না আমার না খেয়ালই থাকছে না। এই যে আজকে দেখি করতে পারলে তো ভালো, আজকে শুক্রবার, নাহলে আবার কালকেও করতে পারবো না শনিবার। আর একটা ঝাঁটা আনতে গেলে সেই পঞ্চাশটা টাকা দাম।
এই যে আমার স্নান টান করা হয়ে গেছে। আর দেখেছো যেই না স্নান করে আসলাম, নাইটিটা ভিজা নাইটিটা থাকলে পরে তাও ভিজা কাপড়েই আমি পুজোর কাজটা সারতে পারতাম। আর যেই না নাইটিটা ছেড়েছি আর বৃষ্টি আসলো, তাই জলটা নিয়ে আসলাম। আর পুজোর কাজটা এখন আর সারতে পারলাম না, এই যে জোর বৃষ্টি নেমে গেল। এই যে বৃষ্টি যেই ছেড়েছে আমি তাড়াতাড়ি করে পুজোর কাজটা গামছা মাথায় দিয়েই করে নিলাম, হালকা হালকা যখন পড়ছিল। আর এই দেখো দুধওয়ালা এসেছিলো, তাই যে পাঁচশো দুধ দিল। কালকে এক পোয়া নিয়েছিলাম, আজকে পাঁচশো দিল, এক কেজি হলে পয়সা দিয়ে দেবো। ওদেরকে একটু দেখি সিমই করে দিই, কেন ওদেরকে তো আর মাছ টাছ ঠিক মতন খাওয়াতে পারি না, ধরো বাচ্চা কাচ্চা একটু মাছ মাংস দিতে পারি না ঠিক মতন। ওই যে লুচিটা একটু মাঝে সাঝে, ওই জন্য ওই দিন লুচিটা একটু করে দিই। আর এই যে সিমই করে দিলে পরে ভালোই খাবে। আর ছোটো মেয়ে সিমই খেতে চাচ্ছে না, বলছে মা পায়েস করে দাও। পায়েস পাঁচশো দুধে পায়েস হয় বলো? আমি লেচিটা পাকিয়ে নিই, তারপরে ওখানে গিয়ে সিমই করতে করতে এটা বেলে নেব। আর এই দেখো ভাজা হয়ে গেছে, দুই ভাগ নিয়েছি, এখানে দুই ভাগের থেকে একটু কম নিয়েছি আর খানিকটা রেখে দিয়েছি। একদিন ওদের অল্প একটু দুধ নিয়ে ওইটা করে দেবো, ওটা খেয়ে নেবে দুই মেয়ে। আর এই যে বাটিতেই বসিয়ে দিলাম, কেন বলো তো এইটাতে ভাজবো লুচি, আবার সেই আবার অসুবিধা হবে, ওই জন্যে বাটির মধ্যেই বসিয়ে দিলাম, হয়ে যাবে। তাও তো দেখলাম ভালোই বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, ওরকম হলে আর রান্না করতেই পারতাম না, তাই বৃষ্টিটা হলো না, তাই ভাগ্যিস। তাই নিচে আমার দেখি এসে দেখি জল হয়ে গেছে, স্নান টান করার পরে যে বৃষ্টিটা হলো একটুখানি। সিমইটা হয়ে গেছে, আমি বাটিতে করে খানিকটা থুয়ে দেবো, সন্ধ্যেবেলা ওরা খেয়ে নেবে। আর এই যে বড় মেয়ে একটু বাটিতে করে নিয়ে আগে খেয়েছে, ছোটো মেয়ে ওই যে চাচ্ছে মা একটুখানি দাও আবার পরে খাবো। এই বর্ষাকালের দিন না খুব ঘৃণা করে জানো তো, চারদিক দিয়ে না শামুক আর ইয়ে কেল্লো মেল্লো ঘুরে বেড়ায়। এই যে খানিক আগেই একটা কে শামুক ওই পাশ দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো বারান্দার দিক দিয়ে। মানে নিচে তো টেবিল টেবিল থাকলে ভালো, তো টেবিল ছিল জানো আমার আগে একটা ভেঙে গেছে, অনেক পুরনো টেবিল তো।
আর আজকে ভাবলাম কি যেন শুক্রবার তো, যে বাড়ি পরে একটা মাছ আলাও আসেনি, যাওয়াই হচ্ছে না বাজারে। আর এই বেলা হয়ে গেল, বসে থাকলাম কতক্ষণ। এই যে বৃষ্টি টিষ্টি হলো, তারপরে এই যে দুধ দিল, তারপরে এই যে কত বেলা হয়ে গেল, দশটা বেজে গেছে এখন। এখন আবার গেলে বারে আবার অসুবিধা হয়ে যাবে না। যে হয়ে গেছে, দুই মেয়েকেও দিয়ে দিই, আমিও নিয়ে নিই। দেখেছো আমার মেয়ে খুব খুশি, একটু ভালো মন্দ পেলেই ওদের খুশি, মাছের থেকে এইসবই ওরা ভালোবাসে। আর ছোটোটা তো লুচি হলে কোনো কথাই নেই, ও তো রুটি খেতেই চায় না, লুচি নাই পরোটা দাও দিলেই ভালো। আর রুটি দেখলেই ও দু চোখের বিষ। আর এই যে হাঁড়িতে সকালে জল নিয়ে এসেছিলাম না, ওই জন্যে জল বসিয়ে দিলাম। আর এই যে এর মধ্যে করে চাল ধুয়ে নিয়ে এসেছি, তো এর মধ্যে করে ধুয়েছি, কয়বার ধুয়েছি, তবু না আমার চাল ধোয়া দেখে আজকে আমার পছন্দ হচ্ছে না, কারণ আমি হাঁড়িতে করে ধুই তো, মানে আমার এই বাটিতে ছোটো জায়গায় চাল ধুয়ে আমার পোষাচ্ছে না আজকে। আর ভাত হয়ে গেছে, ভাতটা খুব দিয়ে নিলাম। আবার এই যে জামাগুলো কালকে বললাম না সেলাই করতে দিতে যাবো, কালকে আর যাওয়া হয়নি জানো, আজকে এই তো গিয়ে দিয়ে আসলাম, তারপরে এসে ভাত বসালাম। এই যে বারোটা বেজে গেছে, আর কিছু আনা হয়নি, শুধু ডিমই নিয়ে এসেছি ছয়টা। পেঁয়াজ দিয়ে ডিম হবে, ডিমের কারি করব, কারি বলছি ডিমের কালিয়া করব, আর ইয়ে আলু পেঁয়াজ ভাজবো। কেন এক তরকারিতে ভাত খাওয়া হয় না, যে আমি আলু দিয়ে ঝোল করব, এক তরকারিতে ভাত খাওয়া হয় না। আলু পেঁয়াজ ভাজলে আর মশলা টশলা দিয়ে করলে এবারে খাওয়া হয়ে যাবে। এমনি তো আলু না খেয়ে খেয়ে না এখন আর আমার আলু ইয়ে ঝোলেই বলো সয়াবিনেই বলো ভালো লাগে না। এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর এই যে আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখেছো ডিমটা আজকে না ভাজলাম না, ভাজছি মানে আলাদা করে এক্সট্রা করে ভাজলাম না, পেঁয়াজটা ভেজে তারপরে ডিমটা দিয়েছি। কেন বলো তো, আমার মেয়েরা না ডিমটা একটু সাদা থাকলে ভালোবাসে খেতে, তাই আজকে এইভাবেই রান্না করলাম।
আর আজকে একটু শুকনো শুকনো করেই করব, কেন ভাজা আছে অসুবিধা হবে না। আর এই যে ছাতা দুটো মেয়েরা সকালে ব্যবহার করেছিল, দেখো ছাতাটা তুলবো, দেখেছো জল ফেলে রেখে দিচ্ছি, একটা তুললাম একটা ভেজা থাকলো পরে তুলবো। আর এই যে আমার রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াটা যে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে এখন চারটে বাজে, মেয়েরা পড়তে গেছে, এখন আমি জামা কাপড়গুলো তুলে ধুয়ে দিই। আর এই যে মেয়েদের জামা জামিগুলো সব ভিজা, দেখেছো কি সুন্দর সিম গাছ উঠেছে আর ফুল গাছগুলো কি সুন্দর, কিন্তু এই বৃষ্টি মিষ্টি আসলেই না ভেঙে যাবে জানো। এই যে জামা প্যান্টগুলো ছাড়িয়ে দিলাম, কেন আমার রোজই ছাড়িয়ে থুয়ে দিচ্ছে। মেয়েরা এখন দুটো না বাজলে স্নান করেই না, দুটো বাজবে তারপরে স্নান করবে বলে বলে করাতেই পারি না। এই যতদিন না স্কুল খুলছে যেরকমই করবে। আর এই নাইটি শার্টটা ভাঁজ করে ধুয়ে দিলাম। আর এই যে সকালে ধুয়েছিলাম, যে কটা কাজে লেগেছিলো সে কটা ব্যবহার করা হয়েছে। আর দুপুরের বাসন ঝুড়ির মধ্যে এর মধ্যে ধুয়ে দিচ্ছি ঝুড়ির মধ্যে। আর এই যে গামলার মধ্যে যে কটা পড়ে রয়েছে এখন আমি গুছিয়ে ধুয়ে দিই। এই যে এখন সেরে সারাসুরা হয়ে গেল, এখন একটু শোবো। এই যে আমার মেয়ে চলে এসছে, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, ঘর দোর ঝাড়ঝুড় দিয়ে। আর এই যে মেয়েটাকে চুল বেঁধে দিই, দেখেছো মাথা ঘষেছে না, মাথা ঘষলে কি চুল ভালো করে বাঁধা যায় না, আরও ফ্যানের হাওয়া ওপরে। আবার একটু বড় হয়ে গেলে বেশ তখন বাঁধা যায়, এখন তো চুল ওর অতটা বড় না। আর এই যে দুই মেয়ে পড়তে বসেছে, পাশে না বসলে পড়বে না তো পড়বেই না, ওদের পাশে বসবো তারপরে পড়বে। বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করলাম, অবশ্যই তোমরা প্রতিদিন দেখো।